star jalsa সম্প্রতি শুরু হয়েছে ধারাবাহিক ও মোর দরদিয়া। আর দীর্ঘদিন পর এই ধারাবাহিকের হাত ধরে আবার ছোট পর্দায় ফিরেছেন অভিনেত্রী Ranita Das. তার বিপরীতে দেখা যাচ্ছে অভিনেতা বিশ্বজিৎ ঘোষকে। এই ধারাবাহিকে একটি গুরুত্বপূর্ণ চরিত্রে দেখা যাচ্ছে অভিনেতা ফাহিম মির্জাকে। মূলত আর এই ধারাবাহিকে নেতিবাচক চরিত্রে অভিনয় করছেন অর্থাৎ খলনায়িকা চরিত্রে তনুকা চ্যাটার্জি। এছাড়াও রয়েছে সৈরীতি বন্দ্যোপাধ্যায়। ইতিমধ্যে ধারাবাহিকের সম্প্রচারও শুরু হয়েছে স্টার জলসার পর্দায়। স্বাভাবিকভাবে প্রথম থেকেই এই ধারাবাহিকের প্রতি ইতিবাচক সাড়া দেখা যাচ্ছে দর্শকের। মূলত টিআরপিতে তার প্রতিফলন পড়েছে। টিআরপিতে ইতিমধ্যে ভালো ফল করাও শুরু করেছে এই ধারাবাহিক। অপরদিকে এরই মধ্যে একটা সুখবর পাওয়া গেল, এই ধারাবাহিক এবার হিন্দিতে আসতে চলেছে, অর্থাৎ ওমর দরদিয়ার হিন্দি রিমেক আসতে চলেছে star প্লাসের পর্দায়। ইতিমধ্যে প্রকাশ্যে এসছে এই হিন্দি ধারাবাহিকটি ট্রেলার। মূলত বাংলা ধারাবাহিক অর্থাৎ ওমর দরদিয়ার সঙ্গে এই ধারাবাহিকের হুবহু মিল রয়েছে। ফলত এই ধারাবাহিকটি যে নাম হিন্দিতে হতে চলেছে সেটা হচ্ছে Sehzadi hai tu দিল কি। এই ধারাবাহিকের মুখ্য ভূমিকায় দেখা যাবে অভিনেত্রী Aashika padukone কে, আর পাশাপাশি দেখা যাবে অঙ্কিত রায়জাদাকে। মূলত এই প্রথমবার নয়, এর আগেও বহু জনপ্রিয় একাধিক জনপ্রিয় বাংলা ধারাবাহিক হিন্দি টেলিভিশনে জাতীয় স্তরে দর্শকদের জন্য রিমেকের আকারে সম্প্রচারিত হয়েছে। এর মধ্যে উল্লেখযোগ্য শ্রীময়ী ধারাবাহিক, যার হিন্দি রিমেক অনুপমা হিন্দি টেলিভিশনের দুনিয়া এক ইতিহাস তৈরি করেছে। অপরদিকে সম্প্রতি কথার মতো ধারাবাহিকও হিন্দিতে রিমেক আসতে চলেছে, এই খবর তো আগে জানা গিয়েছিল। আর এবার সেই তালিকায় সংযোজিত হলো আর এক নতুন নাম।